হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও আগের থেকে অনেকটাই ভালো আছি। যেহেতু আমার অপারেশন হয়েছিল সেই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। আমার গলব্লাডার স্টোন হয়েছিল। তো এই যে আমার অপারেশন আজ কুড়ি বাইশ দিন হয়ে গেছে। আমি আজকে নিজে খুব নিজে স্নান করলাম, যেহেতু এতদিন পারতাম না, এতদিন নিজে করতে পারতাম না, মা করিয়ে দিত, সেই জন্য আজকে আমি নিজে একটু ফ্রেশভাবে স্নান করলাম। আর এই যে একটু শাড়ি পরে নিয়েছি, একটু পুজো করবো সেই জন্যে। তো এই যে আগে একটু ক্রিম ট্রিম মেখে একটু রেডি হয়ে নিই, তারপর ফুল ফুল তুলে পুজো করবো। তো চলো দেখতে থাকো। আগে ভিডিওটা খুব শর্ট ভিডিওর মধ্যে করেছি। তো চলো, যদি ভালো লাগে তো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।
রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মনে রেখেছি গোপনে, আজ মন শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। তবে কোথায় তোমায় ডেকে বলবো যে মনের কথা, সে আশাতে দিন গুনেছি, সয়েছি নীরব ব্যথা। ও কাছে পেয়ে এমন আমার তোমাকে শোনাতে চাই, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়, ভালোবাসি তোমায়। যে কথাটি মন তবে কোথায় তোমায় ডেকে।